আজকে হলো ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ড্রেনেজ এবং হলো রাস্তা অনিয়মের এবং দুর্নীতির বিষয়টা আমরা অভিযানে আসি। এসে সরেজমিনে আমরা একটা প্রকল্প এই যে আমলাপাড়াতে আমরা সরজমিনে আমাদের এক্সপার্ট দ্বারা সেগুলো মেজারমেন্ট করছি। আরও পরবর্তীতে আমরা দুইটা প্রকল্পের আমরা মেজারমেন্ট করব। হ্যাঁ, এ পর্যন্ত আমরা এই পর্যন্ত করছি, তারপরে আপনাদেরকে আমরা রেজাল্টটা জানাবো। একটা প্রকল্পে আমরা এখন এক্সপার্টের মতামত নিয়ে আমরা দেখতেছি যে যদি অনিয়মও আছে সেগুলো আমরা এক্সপার্ট কর্তৃক প্রুভ করার পর আপনাদেরকে জানাবো। আমরা
দুই দুই কোটি আটানব্বই লক্ষ আটাত্তর লক্ষ টাকা।
এ দুই কোটি আটাত্তর লক্ষ টাকা, দুই কোটি আটাত্তর লক্ষ টাকা প্রকল্প এটা।
এইটাই।
এটা।
বললাম, হ্যাঁ।